আরো দাও গ্রামে ওয়াইফাই, এই কথাটা নিয়ে অনেক ট্রোল হচ্ছে। আরো দাও গ্রামে ওয়াইফাই। ঘটনা হচ্ছে কি, গ্রামের মানুষ ওয়াইফাই পায়ে কি করছিল? হ্যাঁ, কারো কি কোনো ক্ষতি করছে? কোনোদিনই করেনি। গ্রামে ওয়াইফাই দেওয়ার উদ্দেশ্য, তারা গ্রামের মানুষ, তারাও একটু শহরের নেটিজেনদের সাথে তাল মিলাতে চায়। এইটা নিয়ে ফেসবুকে কন, ইউটিউবে কন আর টিকটকে কন, প্রচুর পরিমাণ ঝড় উঠছে। শহরের কিছু ব্যক্তিরা ট্রোল করতেছে, আরও দাও গ্রামে ওয়াইফাই। তো মূলত গ্রামের ওয়াইফাইটা ব্যবহার কী কাজে জানেন আপনারা? আপনারা তো জানেন না। বাই চান্স কোনো ভিডিও দেখলো, গেম খেললো, গ্রামের কিছু চিত্র ধারণ করে মোবাইলে সেটা আপলোড করলো। কিন্তু আর যারা শহরের ওয়াইফাই ব্যবহার করতেছে তারা কি করতেছে? হুম, তারা করতেছে কি, বউ ব্যবসা শুরু করে দিছে অনলাইন জগতে। বউরে নাচায়া নাচায়া কিছু ফায়দা লুটতেছে তারা। তো গ্রামের কোনো লোক আমার দেখা মতো নাই যে বউ নাচিয়া কোনো ফায়দা করছে বা কোনো ডলার কামাইছে, এইটা এখনও গ্রামে শুরু হয় নাই। তো ভাই, গ্রামকে কিছু বলার আগে আগে নিজের বিবেকটাকে প্রশ্ন করবে। তুমিও একদিন গ্রামে ছিলে, তোমার বাপ দাদা তারাও গ্রামের মানুষ। আজকে ভাই তুমি শহরে গেছো, তাই মনে করতেছো গ্রামটা একবারেই জঘন্য, কিন্তু না, শহরের থেকে গ্রামের পরিবেশ অনেক ভালো। প্রকৃতির যে সৌন্দর্য শরীরে লাগালে যে সুন্দর মানে লাগে, শহরের ওই রকম সৌন্দর্য লাগে না ভাই। কারণ তুমি নিজেই খেয়াল করে দেখো, তোমার জন্মস্থানও গ্রামে ছিল। তো কথা যাই হোক, যেখানেই যেটা ওয়াইফাই ব্যবহার হোক বা হচ্ছে, এটা নিয়ে টোল করার কিছু নয়, বুঝছেন? তো ভাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন রকমের ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটাকে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।